1908 সাল থেকে 2023 সাল পর্যন্ত সকল দলিল_অনলাইন করা হচ্ছে। সুপ্রিয় দর্শক, 1908 সাল থেকে 2023 সাল পর্যন্ত সমস্ত দলিল ধাপে ধাপে স্ক্যান করে অনলাইনে আপলোড করা হচ্ছে। হ্যাঁ, বাংলাদেশ সরকার জমি রেজিস্ট্রেশন ও সংরক্ষণের জন্য দলিলকে ডিজিটাল করার প্রক্রিয়া চালাচ্ছে, যেখানে 1908 সাল থেকে 2022-23 অর্থবছর পর্যন্ত রেজিস্ট্রেশন অফিসে থাকা দলিলগুলো স্ক্যান করে অনলাইনে যুক্ত করা হবে। এই ডিজিটাল প্ল্যাটফর্মের মাধ্যমে দলিল খোঁজা, যাচাই করা এবং ডাউনলোড করা সহজ হবে। যেভাবে দলিল অনলাইনে যুক্ত করা হচ্ছে, স্ক্যান ও সংযুক্তি বিগত বছরের 1908 সাল থেকে 2023 সালে সমস্ত দলিল ধাপে ধাপে স্ক্যান করে অনলাইনে আপলোড করা হবে। ডিজিটাল প্ল্যাটফর্ম, এই পুরো প্রক্রিয়াটি একটি ডিজিটাল প্ল্যাটফর্মে সম্পন্ন হবে, যা ভূমি তথ্য ব্যবস্থাপনা ও ল্যান্ড ইনফরমেশন সিস্টেম এর মাধ্যমে পরিচালিত হবে। সুবিধা, এর ফলে ভূমি মালিকরা সহজে তাদের দলিল তথ্য খুঁজে বের করতে, যাচাই করতে এবং ডাউনলোড করতে পারবে। সকলকে ধন্যবাদ।